ঢাকা শহর এখন আমার আপনার নেই, ঢাকা শহর হয়ে গেছে এই যে রিক্সাওয়ালা মামাদের। রাস্তার এই পাশে দাঁড়াবে, রাস্তার এই পাশে দাঁড়াবে, <laughs> দুই পাশে রিক্সাওয়ালা মামারা দাঁড়ায় যাবে। একটা সিম্পল প্রাইভেট যদি ঢুকতে যায় এই রাস্তাটায়, মানে কত ঝামেলা করে যে ঢুকতে হয় সে শুধু ওই প্রাইভেটওয়ালাই জানে। আমরা bike নিয়ে এই রিক্সার পিছনেই মনে করেন যে আস্তে আস্তে টুকুর টুকুর করে যাইতে হয়। এখন অনেকে বলতে পারেন ভাই জীবিকার তাগিদে মানুষ তো কিছু না কিছু করবে, রিক্সা তো চালাবেই। তবে কথা হইতেছে জীবিকার তাগিদে করুক সেটা কোনো বিষয় না, কিন্তু কিছু নিয়ম কানুন আছে। অবস্থা দেখছেন, এইরকম ভ্যানের গাড়ি বা এরকম রিক্সা কিন্তু আগে ছিল না। আগে যে ঢাকার মেইন রোডগুলো ছিল, মেইন রোডগুলোতে কিন্তু দিনের বেলা রিক্সা চলতে দিত না, শুধুমাত্র রাত্রেবেলা রিক্সা চলতো এবং দিনের বেলা রিক্সা বন্ধ থাকতো। আর রিক্সা বেশিরভাগ চলতে হচ্ছে এরকম পায়ে চালিত রিক্সা। পায়ে চালিত যে রিক্সাগুলো আছে সেইগুলো কিন্তু বিশেষ একটা সমস্যা হয় না। সমস্যা যেগুলো হইছে সেগুলো হইতেছে অটো রিক্সা। এই যে হাত দিয়ে মুড়া মেরে মনে করেন যে টান দেয়, ভাই এদের টানের কোনো লিমিট নেই ভাই, মানে ধুমায় টানতে পারে এরা। ডাইনে বামে কোনো গাড়ি আছে কি না আছে এগুলা না দেখেই মনে করেন যে একবার ডাইনে চাপায় দেয়, একবার বামে চাপায় দেয়। কি যে ভাই একটা প্যারা, না আছে এদের সিগন্যাল লাইট, না আছে কোনো কিছু। ঢাকা শহরে এখন হর হামেশা অ্যাক্সিডেন্ট হইতেছে শুধু এই গাড়ির কারণে। দেখেন এই রিক্সাওয়ালা রাস্তার এই পাশ দিয়ে যাইতেছে, মানে এর যাওয়ার কথা বাম পাশ দিয়ে, এ যায় হচ্ছে ডান পাশ দিয়ে। অবস্থা দেখছেন ভাই, এ যে কি একটা প্যারা হয়ে গেছে মানে বলার বাইরে। রিক্সাওয়ালা মামাদের আমি একটু সম্মান করি, এটার কারণ হইতেছে যখন আন্দোলন চলতেছিল তখন কিন্তু রাস্তাঘাটে কেউ এরকম সাহায্য করে নাই ছাত্রদের। একমাত্র এই রিক্সাওয়ালা মামাগুলাই এই যে ছাত্ররা অসুস্থ হইছে, আহত হইছে, যে কোনো কিছু হইছে, তাদের নিয়ে মনে করেন যে হসপিটালে দৌড়োদৌড়ি এইসব তারা করছে এবং তারা বিনা পয়সায় করছে। এর জন্য তাদের মানে হিউজ রেসপেক্ট আমার। তারা এরকম পরোপকার করছে। মানুষের মন আসলে ভালো হইতে হবে, বড় হইতে হবে। এর জন্য আমি রিক্সাওয়ালা মামাদের খুবই সম্মান করি। তবে সমস্যা হইতেছে প্রত্যেকটা কমিউনিটিতে, আমি রিক্সাওয়ালা কমিউনিটিই বলবো, প্রত্যেকটা কমিউনিটিতে ভালো খারাপ থাকে এবং কিছু লোক আছে এরকম পরিমাণে মানে তাদের অ্যাটিটিউড এগুলা দেখলেই মনে করেন যে তাদের ধরে আগে পিটান দিতে মন চায়। সে এক তো ভুল করবে এবং তারপরে আপনার সাথে তর্কও করবে যে না আমি ভুল করি নাই, আপনি আসছেন। আমার কথা হলো যদি তুই ডান দিকে রাস্তা থেকে বেরোস, এই রাস্তায় যদি যাস তাহলে তুই ডান দিকে হাত দে, এবং যদি বাম দিকে বেরোস তাহলে বাম দিকে হাত দে, যে ভাই আমি বেরোচ্ছি, আমার সিগন্যাল লাইট নেই, আমি হাত দিয়ে বেরোচ্ছি। হুম, ও করবে না, একদম নগদে মনে করেন যে এক্সেলেটার মোড়ায় সোজা টান, এটা পিছনে কে আছে কি না আছে খুব সতর্ক হয়ে ঢাকা শহরে bike চালানো লাগতেছে। এই যে দেখেন রিক্সাটা কম দিয়ে বেরোলো, এমনি দিয়ে বেরোইছে, বেরোয় এমনি যাচ্ছে, মানে ও যে সামনে যে ইউটার্ন নিয়ে আসবে এইটা ওর কোনো মানে চিন্তাধারা নাই। যাই হোক, এখন আসি হচ্ছে আগারগাঁ। আজকে অফিসে ডিরেক্ট যাব না, আজকে যাব হচ্ছে আগে পিলখানা। পিলখানায় উপমহাপরিচালক বরাবর একটা চিঠি আছে, কারণ আমাদের বিজিবির যেই কাজগুলো ছিল, বিজিবির যে প্রজেক্ট, সেই প্রজেক্টগুলো না এখনও তারা হ্যান্ড ওভার নেয় নাই। প্রায় বছরখানিক হয়ে গেল কাজ হয়ে গেছে, কিন্তু তারা হ্যান্ড ওভার নিতেছে না। এর জন্যই গতদিন একটা চিঠি লিখছি উপমহাপরিচালক কর্ম বরাবর, যে আমাদের সাইটগুলো যেন তারা হ্যান্ড ওভার করে নেয়, তাইলে অ্যাটলিস্ট আমার ওই পঞ্চগড়ের প্যারাটা শেষ হয়ে যাবে। তা না হইলে আসলে খুব প্যারা লাগতেছে ভাই। একটা প্রজেক্ট আমার যেখানে এক দেড় বছর আগে শেষ হয়ে গেছে, বাহ <laughs> এক দেড় বছর আগে শেষ হয়ে গেছে, সেই প্রজেক্টগুলো যদি এখনও হ্যান্ড ওভার না হয় তাহলে কিন্তু জিনিসগুলো নষ্ট হয় আস্তে আস্তে। ধানমন্ডি লেক প্লাস মোহাম্মদপুরের এই রোডটাই কিন্তু সবসময় জ্যাম লেগে থাকতো প্রচুর পরিমাণে, বাট আজকে এসে দেখতেছি ট্রাফিক সিস্টেমের আমূল পরিবর্তন হয়েছে এই রোডটাই। ওই পাশে আপনার সংসদ ভবনের যে রোডটা ছিল, ওই রোডটা এখন সোজা আমরা যাইতে পারি না, ওই সংসদ ভবনের একটু আগে এসে ইউটার্ন নিয়ে যাইতে হয়। তো ওই জায়গার যে জ্যামটা ছিল বড় জ্যাম, ওই জ্যামটা ঠিক হয়ে গেছে। প্লাস দেখতেছি এই পাশের জ্যামগুলোও এরকম নাই, ভালো লাগতেছে। আমি তো চিন্তা করছিলাম এই রোড দিয়ে যাইতে গেলে জীবন শেষ হয়ে যায়, আসলে আগে ওইরকমই হইতেছিল, বাট হঠাৎ করে দেখতেছি আজকে এসে হাই রে মামা, আজকে এসে দেখতেছি হঠাৎ করে যে রাস্তায় জ্যাম ট্যাম তেমন একটা নাই। তবে এই যে বললাম রিক্সা, এই জিনিসটা খুব প্যারা দিতেছে রে ভাই। এখন যারা মানে bike চালাইতেছি, আগে তো একটু টেনে টেনে বের হওয়া যাইতো, এখন জানের মধ্যে ভয় লাগে যে এই কোন রিক্সা আল্লাহ না সামনে তাপ করে চলে আসে। আর এরকম হুট করে সামনে চলে আসলে সমস্যা হয় কি, আমাদের তো আর এবিএস নাই যে দাম করে দুই পাশ একদম চেপে ধরবো, চেপে ধরলে হয়ে যাবে, কিন্তু তা তো আমাদের নাই। আমাদের করতে হয় হচ্ছে মানে ধরে ছাড়ে ধরে ছাড়ে এরকম ব্রেক। তা নাহলে একবারে যদি হার্ড ব্রেক করে ধরে বসি তাইলে সমস্যা হয় কি জানেন, চাকা স্কিড করে, স্কিড করে স্লিপ করে পড়ে যাইতে হয়। এই যে আমি যেরকম দুইবার পড়ে গেছি এরকম। চলে আসছি পিলখানার এই গেটটায়, এটা হলো চার নাম্বার গেট, বীর উত্তম সালাউদ্দিন আহমেদ গেট। সবাই বীর উত্তম গেট নামেই চেনে বা চার নাম্বার গেটও বলতে পারেন। এইখানেই মূলত আজকের কাজকর্ম। গেটটা খুব সুন্দর, আমি আগে দু একবার আসছি। অ্যান্ড পিলখানার ভিতরটাও খুব সুন্দর, <laughs> যারা গেছে তারা জানে, কিন্তু যারা যায়নি তারা জানবে কিরম করে। ভিতরটা খুব পরিপাটি, সেনাবাহিনীর মধ্যেও প্লাস এনাদের মধ্যেও, মানে ডিফেন্সের যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো খুব সুন্দর করে ভিতরে সাজায় রাখে। তো কাজকর্ম শেষ করি, তারপরে আবার কথা বলতেছে আপনাদের সাথে। আপনি যদি ডিফেন্সে কাজ করতে চান এবং যদি আপনি করেন কিন্তু এদের নিয়ম কানুন না জানেন, তাহলে আপনি ভালো রকমের একটা প্যারা খাবেন, বুঝতে পারছেন? কারণ এই জায়গায় নিয়ম কানুনের মানে একটু থেকে একটু হইলে আপনার জিনিসটা ঠিকঠাক জায়গা পর্যন্ত যাবে না।
আমি যে চিঠিটা নিয়ে এসেছিলাম এই চিঠিটায় লেখা ছিল উপমহাপরিচালক কর্ম। মানে এইটা যে পূর্ত শাখার চিঠি এটা তারাও বুঝতেছে অ্যান্ড আমিও বুঝতেছি, কিন্তু এটা বুঝলে হবে না, ঠিকানা ঠিকঠাক লেখা লাগবে। তো আমাকে সেই জায়গায় চিঠি সংশোধন করে উপমহাপরিচালক পূর্ত লেখা লাগলো, মানে কর্ম হবে না। আমার চিঠির ফরম্যাট সব কিছু ঠিকঠাকই লেখা আছে, বাট এই জায়গায় নিয়ম কানুনের একটা খুব মারপ্যাচ আছে। তো যারা ডিফেন্সে কাজ করে তারা মোটামুটি জানে যে এই জিনিসগুলো কিন্তু খুব প্যারাদায়ক, কারণ আপনি কোন জায়গায় যাবেন, কার কাছে যাবেন এবং এদের কাছ থেকে সব অর্ডার টর্ডার নিয়ে আসতে হয়। আমি যতদূর জানতাম এনারা হচ্ছে চিঠি রিসিভ করবে, বাট এনারা চিঠি রিসিভ করবে না, আমাকে ডাক বক্সের মতো একটা বক্স আছে যেটা পূর্ত শাখার, সেই বক্সে আমাকে দিয়ে আসতে হইলো। ওইখান থেকেই যারা পূর্ত শাখার আছে তারা ওই জায়গার থেকে নিয়ে নিবে। এটাই হচ্ছে এনাদের ফর্মালিটিস। এখন আমি আছি হচ্ছে রমনা পার্কের পাশেই। ভাই সারা জীবন এই পার্কটা দেখে গেছি, আমি কোনোদিন আজ পর্যন্ত এর মধ্যে মানে ঢুকি নাই, মানে ওইরকম মানে ঢোকার সুযোগ বা সময় কখনো হয়নি যে এই রমনা পার্কে ঢুকে একটু ভিতরে ঘুরে ঘেরে দেখব। আমি শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একদিন ঢুকছি আর এই আশেপাশেই ঘুরছি, কিন্তু কোনোদিন রমনা পার্কের মধ্যে ঢুকি নাই। এটা হলো আমার জীবনের দুঃখ। একদিন এই পার্কে ঢুকতে হবে, ঢুকে দেখতে হবে যে পার্কের মধ্যে কীরকম কি দেখি অবস্থা ব্যবস্থা। যাই হোক, পার্কটা আসলে একটু বদনাম হয়ে গেছে কাপলদের জন্য, এখানে নাকি সব কাপলরাই ঘুরতে আসে। তো এখন আমি তো ভাই সিঙ্গেল, এভারগ্রিন সিঙ্গেল, তো যার কারণে আমার এই পার্কে আসার সৌভাগ্য হয় নাই। অবশ্য এর জন্য যে একটু একটু দুঃখ আছে, এবারে বেশি দুঃখ নেই, কারণ বেশি দুঃখ থাকলে ঝামেলা। এমনি এমনি যেসব জায়গায় ঘুরি সেসব জায়গা তো ঘুরে দেখি, শুধু রমনা পার্কটা ঘুরে দেখা হয় নাই। আরও অনেক জায়গায়, মানে ঢাকায় থাকছি বাট বিশেষ একটা যে ঢাকা শহর এক্সপ্লোর করা এরকম না, তেমন একটা করা হয় নাই যে ঢাকা শহর এক্সপ্লোর করবো, ঢাকার বিভিন্ন জায়গায় ঘুরবো, এরকম কিন্তু ঘোরা হয় নাই। শুধু কাজের পারপাসে যেসব জায়গায় যাওয়া হয়েছে সেসব জায়গাগুলো এক্সপ্লোর করছি, এবাদে তেমন কোনো জায়গা এক্সপ্লোর করা হয় নাই। ঘড়িতে সময় হচ্ছে দশটা ছেচল্লিশ। এখন যাচ্ছি হচ্ছে অফিসের উদ্দেশ্যে, কারণ অফিসে একটু ইন করব, আবার বিকালবেলা বের হব। বিকেলে হচ্ছে bike সার্ভিসের একটা বিষয় আছে, বাইকটা সার্ভিস করাইতে হবে, প্লাস ইঞ্জিন অয়েল চেঞ্জ করাইতে হবে, এই জিনিসগুলা টুকিটাকি কাজ আছে, কারণ এটা আমি প্রতি মাসেই করি, এটা নতুন কোনো কিছু না। এক হাজার কিলোমিটার পার হইলেই করাইতে হয়। এবং এবার কার্বোরেটর ক্লিন করাইতে হবে, কারণ আমার বাইকের মাইলেজ কমে গেছে, প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ ছত্রিশ করে চলে আসছে। এইটা কার্বোরেটরে হয়তো বা ময়লা টয়লা জমছে, আমার যতদূর ধারণা আর কি। বাদ বাকি সব কিছুই মোটামুটি আমার বাইকের ঠিকঠাক আছে। এখন এই টুকিটাকি কাজগুলো করাইতে পারলেই আলহামদুলিল্লাহ bike আবার ঠিকঠাক হয়ে যাবে। আর এই রিক্সার শহর এখন ঢাকা শহর, আমাদের আপনাদের শহর না, শহর হলো রিক্সার শহর। বিশেষ করে এই দৈনিক বাংলা, মতিঝিল এদিকে আসলে তো ভাই শান্তিনগর, পুরান ঢাকা, ভাই কি পরিমাণে যে রিক্সা, আপনার মাথা পাগল হয়ে যাবে। আজকে শনিবার তাই এই অবস্থা, রবি সোমবার হইলে ভাই এই রোডে মনে করেন যে চলাচল করা কষ্ট হয়ে যায় খালি রিক্সার জন্য। দেখেন মোড়ে খালি রিক্সা। এখন এই রিক্সাগুলা আমি কখনোই বলবো না যে আপনারা রিক্সাগুলো ঢাকা শহরের থেকে বের করে দেন, কারণ হচ্ছে তারা সবাই জীবিকার তাগিদে আসছে। তবে এইটুকু বলতে পারি এদের একটা অর্গানাইজভাবে চালানো যাইতে পারে, যে আপনারা এই টাইমের পরে রিক্সা চালাবেন এই জায়গায়, বা এত পর্যন্ত আপনাদের সময় থাকলো, বা এদের কিছু নিয়ম কানুন। প্লাস হইতেছে এই রিক্সার কিন্তু কোনো প্রকারের ট্যাক্স ভ্যাট এ পর্যন্ত নাই। যারা পায়ে চালিত রিক্সা আছে, যেরকম আপনার ইসের মধ্যে চলে বসুন্ধরা সিটি বা অন্যান্য যেসব জায়গার মধ্যে চলে, এদের কিন্তু রোড পারমিট নেওয়া লাগে। বাট আমাদের এই যে রাস্তায় যে এই যে রিক্সাগুলা, এগুলার কিন্তু কোনো রোড পারমিট নেই, কোনো কিছুই নাই। এবং জ্যামে যদি পড়েন তো আপনাদের এর পিস পিসই যাওয়া লাগবে, কোনো উপায় নেই। এই জিনিসটা হইতেছে সবথেকে ইরিটেটিং একটা বিষয়। এ যাচ্ছে আস্তে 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 আস্তে, আপনাদেরও মনে করেন যে এই আস্তে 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 আস্তেই যাইতে হবে, কি আর করা যাবে। যাই হোক, এই ভিডিওটা আর বড় না করি, এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। ভিডিওটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। আশা করি এই সমস্যাগুলোর সমাধান হবে, এবং আপনাদের যদি কোনো ওপিনিয়ন থাকে অবশ্যই জানাবেন এই রিক্সার বিষয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।